এক গহীন জঙ্গলের পাশে ছোট্ট একটি গ্রামে বাস করত এক তরুণ কাঠুরে, তার নাম ছিল রামু। রোজ সকালে সে জঙ্গলে যেত কাঠ কাটতে। পরিশ্রম করে কাঠ কেটে বাজারে বিক্রি করে সে সামান্য কিছু টাকা রোজগার করত, তাতে কোনোমতে তার সংসার চলত। একদিন রামু নদীর ধারে গিয়ে গাছ কাটছিল। হঠাৎ তার কুড়ালটি হাত ছুটে সোজা নদীর মধ্যে পড়ে গেল। রামু হতাশ হয়ে বসে পড়ল। কুড়াল ছাড়া সে আর কাজ করবে কিভাবে? ঠিক তখন নদীর জল টলটল করে উঠল, আর সেখান থেকে ভেসে উঠল এক অপূর্ব সুন্দরী জলপরী। জলপরী বলল, তুমি কাঁদছ কেন, কাঠুরে?
আমার একটাই কুড়াল ছিল, তা পড়ে গেছে নদীতে। এখন আমি কাজ করব কিভাবে?
জলপরী হেসে বলল, আমি তোমার জন্য কুড়াল খুঁজে আনব। তারপর সে ডুব দিয়ে নদীর নিচে চলে গেল। কিছুক্ষণ পর উঠে এসে সে একটি সোনার কুড়াল রামুকে দেখাল। এই কুড়ালটা কি তোমার?
না না, এটি আমার নয়। আমার কুড়াল লোহার ছিল।
জলপরী আবার ডুব দিল, আর এইবার নিয়ে এলো একটি রূপার কুড়াল। এবার বলো, এটা কি তোমার?
না, এটাও আমার নয়।
তৃতীয়বার জলপরী ডুব দিয়ে যখন ফিরে এলো, তার হাতে ছিল রামুর সেই পুরনো লোহার কুড়াল।
এইটাই আমার কুড়াল।
জলপরী খুশি হয়ে বলল, তুমি সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তাই আমি তোমাকে এই তিনটি কুড়ালই উপহার দিচ্ছি, সোনা, রূপা আর লোহা। রামু আনন্দে বাড়ি ফিরে গেল তিনটি কুড়াল নিয়ে, এবং রামু বড়লোক হয়ে গেল। রামুর বড়লোক হওয়া দেখে রামুর গ্রামের এক লোভী কাঠুরে সেও গেল নদীর ধারে কাঠ কাটতে। সে নদীর ধারে মিছে মিছে কাঠ কাটার সময় সে নিজেই তার কুড়ালটি নদীতে ফেলে দেয় এবং মিছে মিছে কাঁদতে লাগে। তারপর জলপরী সোনার কুড়াল নিয়ে উঠে আসে। তখন কাঠুরেকে বলে, এটা কি তোমার কুড়াল? তখন কাঠুরে বলে, হে, এটাই আমার কুড়াল। কাঠুরের লোভ দেখে জলপরী নদীতে মিশে গেল। কাঠুরে তার লোভের কারণে নিজের কুড়ালটিও হারাল।
হ্যালো ছোট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটি দেখে কি শিখলাম অবশ্যই কমেন্টে জানাবা।